নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা RayandMartinquestionbankclass7 2025 থেকে সপ্তম শ্রেণীর ভূগোল বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে মডেল প্রশ্নগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে 3 নম্বর মডেল প্রশ্নপত্রটির সমস্ত প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের 1, তিব্বত মালভূমি একটি, এটা হবে অপশান সি পর্বত বেষ্টিত মালভূমি। একের 2, গ্রস্ত উপত্যকা দেখা যায়, এটা হবে অপশান বি স্তূপ পর্বতে। একের 3, নদীর উচ্চপ্রবাহে সৃষ্ট ভূমিরূপটি হল, এটা হবে অপশান ডি গিরিখাত। একের 4, পাশাপাশি প্রবাহিত দুটি নদীর মধ্যবর্তী স্থানকে বলে, এটা হবে অপশান সি জলবিভাজিকা। একের 5, বেলে মাটির জলধারণ ক্ষমতা, এটা হবে অপশান বি কম। একের 6, রেল লাইনের ধারে পড়ে থাকা পাথরগুলি হলো, এটা হবে অপশান এ আগ্নেয় শিলা। একের 7, আটলাস পর্বত ও মধ্যভাগের উচ্চভূমি থেকে সৃষ্ট শুকনো নদীখাত হলো, এটা হবে অপশান এ ওয়াদি। একের 8, ব্লু ও হোয়াইট নীলের সংযোগস্থলে অবস্থিত শহরটি হলো, এটা হবে অপশান ডি খার্তুম। একের 9, আটলাস পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো, এটা হবে অপশান সি মাউন্ট তৌবকল। একের 10, আফ্রিকার দক্ষিণ দিকে অবস্থিত মরুভূমিটি হলো, এটা হবে অপশান সি কালাহারি। এরপর দুইয়ের এর বলেছে শূন্যস্থান পূরণ করো। একের বলেছে ইউরোপের আল্পস একটি ড্যাশ ভঙ্গিল পর্বত, উত্তর হবে নবীন। 2 বলেছে উৎস থেকে মোহনা পর্যন্ত খাতের মধ্য দিয়ে নদীর প্রবাহিত হওয়াকে ড্যাশ বলে, উত্তর হবে নদী উপত্যকা। 3, ব্যাসল্ট হলো ড্যাশ শিলার উদাহরণ, উত্তর হবে আগ্নেয়। 4, আফ্রিকার উপর দিয়ে প্রবাহিত ড্যাশ বায়ু উষ্ণ ও শুষ্ক প্রকৃতির, উত্তর হবে খামসিন। 5, জাম্বেজি নদীর পথে সৃষ্টি হয়েছে ড্যাশ জলপ্রপাত, উত্তর হবে ভিক্টোরিয়া। এরপর দুইয়ের বি বলেছে নিচে প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। 1, একটি পলিগঠিত সমভূমির উদাহরণ দাও, উত্তর হবে সিন্ধু গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি। 2, সিমেন্ট কারখানায় কোন শিলা ব্যবহার করা হয়, উত্তর হবে চুনাপাথর। 3, মৃত্তিকা সৃষ্টির প্রক্রিয়াকে কি বলে, উত্তর হবে পেডোজেনেসিস। 4, ক্যারাভেন কি, উত্তর হবে সাহারা মরুভূমিতে দল বেঁধে যাওয়া উটের সারিকে ক্যারাভেন বলে। 5, পৃথিবীর দীর্ঘতম খাল কোনটি, উত্তর হবে সুয়েজ খাল। 6, মরু অঞ্চলে শুকনো নদীখাতকে কি বলে, উত্তর হবে ওয়াদি। 7, ভূমধ্যসাগরের চাবিকাঠি কাকে বলে, উত্তর হবে জিব্রাল্টার প্রণালী। এরপর তিনের দাগের বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। 1, ব্যবচ্ছিন্ন মালভূমি কাকে বলে, উত্তর হবে কোনো বিস্তীর্ণ প্রাচীন মালভূমি একাধিক নাতিদীর্ঘ নদীগুলির দ্বারা দীর্ঘদিন ধরে ক্ষয়ের ফলে যে বিচ্ছিন্ন মালভূমির সৃষ্টি করে তাকে ব্যবচ্ছিন্ন মালভূমি বলে, যেমন ছোটনাগপুর মালভূমি। 3-2, সমভূমি ও মালভূমির মধ্যে দুটি পার্থক্য লেখো। উত্তর হবে ক, সমভূমির গড় উচ্চতা 300 মিটারের কম হয়, কিন্তু মালভূমির গড় উচ্চতা 300 মিটারের বেশি হয়। খ, সমভূমি অঞ্চলের ভূপ্রকৃতি হয় সমতল, কিন্তু মালভূমি অঞ্চলের ভূপ্রকৃতি হয় বন্ধুর। এরপর 3-3 বলেছে নদীর মোহনার বদ্বীপ সৃষ্টির দুটি শর্ত উল্লেখ করো। উত্তর হবে ক, নদীর মোহনার কাছে স্রোতের বেগ কম থাকতে হবে। খ, নদীবাহিত পললের পরিমাণ বেশি হতে হবে। এরপর 3-4 বলেছে জলবিভাজিকা কি? উত্তর হবে যে উচ্চভূমি দুই বা ততোধিক নদী অববাহিকাকে পৃথক করে তাকে জলবিভাজিকা বলে, যেমন বিন্ধ্য পর্বত উত্তর ও দক্ষিণ ভারতের নদী ব্যবস্থাকে পৃথক করে, তাই এটি হলো একটি জলবিভাজিকা। এরপর 3-5 বলেছে রূপান্তরিত শিলার দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে ক, এই শিলাগুলি অত্যন্ত শক্ত ও ক্ষয় প্রতিরোধী হয়। খ, আগ্নেয় ও পাললিক শিলা ভূগর্ভস্থ চাপ ও তাপের কারণে পরিবর্তিত হয়ে রূপান্তরিত শিলার সৃষ্টি হয় বলে পূর্ববর্তী শিলার গঠন ও বৈশিষ্ট্য সম্পূর্ণরূপে পরিবর্তন ঘটে। এরপর 3-6 বলেছে বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে? উত্তর হবে যে পরিকল্পনার সাহায্যে নদীগুলির উপর বাঁধ দিয়ে একই সঙ্গে বিভিন্ন উদ্দেশ্য সাধন, বিশেষ করে নদী অববাহিকা অঞ্চলের অধিবাসীদের জীবনযাত্রার মানের সর্বাঙ্গীন উন্নতির জন্য নদী প্রবাহকে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, তাকে বহুমুখী নদী পরিকল্পনা বলে। এরপর 4-এর দাগের বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। 4-1, সমভূমি অঞ্চলগুলিতে জনবসতি বেশি, কারণ ব্যাখ্যা করো। উত্তর হবে ক, পৃথিবীর বেশিরভাগ সমভূমিগুলি নদ নদীর পলি সঞ্চয়ের ফলে সৃষ্টি হওয়াতে এই অঞ্চলগুলি পৃথিবীর সবথেকে উর্বর অঞ্চল, তাই এখানে কৃষিকাজ ভালো হওয়াতে জনঘনত্ব বেশি। খ, পৃথিবীর অধিকাংশ প্রাচীন সভ্যতাগুলি ছিল নদীকেন্দ্রিক সভ্যতা। এই সভ্যতাগুলো প্রধানত নদীগঠিত সমভূমি অঞ্চলগুলিতে গড়ে উঠেছিল, তাই ঐতিহ্যগত কারণে এই অঞ্চলগুলি বর্তমানে সবচেয়ে জনবহুল স্থান। গ, বর্তমানে বেশিরভাগ শহর, নগর, জনপদ সবই প্রায় সমভূমি অঞ্চলে অবস্থিত। বিস্তীর্ণ উর্বর সমতলভূমি থাকায় এখানে কৃষি, শিল্প, পরিবহন, ব্যবসা, বাণিজ্য সব কিছুরই সুবিধা পাওয়া যায়। এই জন্য সমভূমি অঞ্চলগুলো পৃথিবীর অন্যতম জনবহুল অঞ্চল। এরপর 4-2 বলেছে চিত্র ও উদাহরণ সহ স্তূপ পর্বতের বিবরণ দাও। উত্তর হবে ভূ আলোড়নের ফলে ভূপৃষ্ঠে অনেক সময় ফাটল সৃষ্টি হয়। পরবর্তী কোনো ভূ আলোড়নের ফলে সেই ফাটলগুলোর মাঝের ভূখণ্ড উঁচু হয়ে উঠে গিয়ে অথবা দুপাশের ভূখণ্ড নিচে বসে গিয়ে মাঝখানের ভূখণ্ড স্তূপের মতো অবস্থান করে স্তূপ পর্বতের সৃষ্টি করে, যেমন ভারতের সাতপুরা।
এরপর 4-এর 3 বলেছে, মাটি সৃষ্টির নিয়ন্ত্রক হিসেবে শিলা, জলবায়ু ও ভূপ্রকৃতির ভূমিকা লেখো। উত্তর হবে শিলা। ভবিষ্যতে মাটি কেমন হবে তা নির্ভর করে শিলার প্রকৃতির উপর। দীর্ঘ সময় ধরে শিলার উপর আঞ্চলিক জলবায়ু, স্বাভাবিক উদ্ভিদ এবং ভূপ্রকৃতি বিশেষভাবে ক্রিয়া করে মৃত্তিকা তৈরি করে। যেমন ব্যাসেল্ট শিলা অধ্যুষিত অঞ্চলে কৃষ্ণ মৃত্তিকা গড়ে ওঠে। জলবায়ু মাটি তৈরিতে বিশেষ ভূমিকা গ্রহণ করে। যেমন উষ্ণ বৃষ্টিবহুল জলবায়ুতে তাড়াতাড়ি মাটি গঠিত হয়, আবার শীতল ও শুষ্ক অঞ্চলে মাটি তৈরি হতে বেশি সময় লাগে। তাই উষ্ণ ও আর্দ্র অঞ্চলে মাটির গভীরতা বেশি হয়। ভূপ্রকৃতি। ভূমির প্রকৃতি মাটি তৈরিকে প্রভাবিত করে। ভূমির ঢাল খাড়া হলে মাটি তৈরির সুযোগ কম থাকে, আবার ভূমির ঢাল যেখানে কম সেখানে ধীরে ধীরে মাটির স্তর তৈরি হতে পারে। তাই মৃদু ঢালযুক্ত অঞ্চলে পরিণত মৃত্তিকার সৃষ্টি হয়, যেমন ল্যাটেরাইট মাটি। 4-এর 4 বলেছে, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কাকে বলে ও কেন বলা হয়? উত্তর হবে আফ্রিকা মহাদেশ ভৌগোলিকভাবে ইউরোপের সবচেয়ে কাছে, কিন্তু অষ্টাদশ ও ঊনবিংশ শতক পর্যন্ত আফ্রিকা মহাদেশের অন্তর্ভাগ ছিল ইউরোপীয়দের কাছে অজ্ঞাত ও অনাবিষ্কৃত। এই মহাদেশের শ্বাপদসংকুল গহন অরণ্য, দুর্গম পর্বত, খরস্রোতা অনাব্য নদী, ঊষর মরুভূমি, অস্বাস্থ্যকর জলবায়ু ও আদিম অধিবাসীদের দ্বারা বহিরাগতদের উপর আক্রমণ ইত্যাদি কারণের জন্য বহুদিন পর্যন্ত এখানে আধুনিক সভ্যতার আলো এসে পৌঁছাতে পারেনি। এই জন্য ইউরোপীয়রা আফ্রিকা মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলে উল্লেখ করত। এরপর 5-এর 5 বলেছে, নীল নদের গতিপথ বর্ণনা করো। উত্তর হবে প্রায় 6650 কিলোমিটার দীর্ঘ নীলনদ শুধু আফ্রিকা নয়, সারা বিশ্বের দীর্ঘতম নদী। আফ্রিকার মোট জলপ্রবাহের প্রায় 10% এই নদী দিয়ে বয়ে যায়। দুটি প্রধান জলধারা এই নদী তৈরি করেছে। একটা হলো হোয়াইট নীল, যার উৎসস্থল আফ্রিকার বিখ্যাত বুরুন্ডি মালভূমি, আর অন্য ধারাটি হলো ব্লু নীল, যার উৎস হলো ইথিওপিয়ার উচ্চভূমি। এই দুটি জলধারা উত্তর সুদানের রাজধানী খার্তুম শহরের নিকট মিলিত হয়েছে। এরপর এই মিলিত প্রবাহ উত্তর দিকে প্রবাহিত হয়ে সাহারা মরুভূমির পূর্ব প্রান্তকে করে তুলেছে শস্য শ্যামলা। অবশেষে জলধারাটি মোহনার কাছে এক বিরাট বদ্বীপ সৃষ্টি করে ভূমধ্য সাগরে পতিত হয়েছে। এরপর 4-এর 6 বলেছে, নীলনদ অববাহিকায় মিশরের অধিকাংশ মানুষ বসবাস করে কেন? উত্তর হবে ক, উর্বর মৃত্তিকা। নীলনদে প্রত্যেক বছর বন্যার কারণে নতুন পলল স্তর গঠিত হয়, যা এই নদের দুপাশের বিস্তীর্ণ অঞ্চলের মৃত্তিকাকে খুবই উর্বর করে তুলেছে। তাই এই অববাহিকা কৃষিকাজে বেশ সমৃদ্ধ। খ, জলসেচ ও অন্যান্য অর্থনৈতিক সুবিধা। নীলনদে বাঁধ দিয়ে সেই বাঁধের জল সেচের কাজে ব্যবহার করা হয়, তাই সারা বছরব্যাপী কৃষিকাজের সুযোগ পাওয়া যায়। তাছাড়া মৎস্য আহরণ ও পর্যটন শিল্পের প্রসার লাভ করেছে।
গ, জল পরিবহন। নীল নদের মাধ্যমে জল পরিবহনের সুবিধা থাকায় এই অববাহিকাতে ব্যবসা বাণিজ্যের বেশ প্রসার ঘটেছে। ফলে জীবিকার আকর্ষণে এখানে অনেক মানুষ বসবাস করে। ঘ, প্রাচীন ঐতিহ্য। পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলির মধ্যে অন্যতম হল প্রাচীন মিশরীয় সভ্যতা, যা নীল নদ অববাহিকাতে গড়ে উঠেছিল। তাই ঐতিহ্যগত কারণে এখানে জনসংখ্যা খুব বেশি। এরপর পাঁচের দাগের বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 5-এর 1, নদীর উচ্চগতি, মধ্যগতি ও নিম্নগতির সঙ্গে মূলত ক্ষয়, পরিবহন ও সঞ্চয় কাজ যথাক্রমে প্রাধান্য পায় কেন উল্লেখ করো। উত্তর হবে, নদীর উচ্চগতি দেখা যায় পার্বত্য অঞ্চলে, যেখানে ভূমির ঢাল এবং বন্ধুরতা বেশি। খাড়া ঢালের উপর দিয়ে নদী প্রবাহিত হওয়াতে জলের স্রোত খুব বেশি থাকে। ফলে প্রবল স্রোতের আঘাতে নদীর গতিপথের বড় বড় পাথর ভেঙে টুকরো টুকরো হয়ে জলের সঙ্গে ভেসে বা গড়িয়ে এগিয়ে চলে। তাই নদীর উচ্চ প্রবাহের মূল কাজ হলো ক্ষয়। মধ্যপ্রবাহে নদী যখন পার্বত্য অঞ্চল অতিক্রম করে মালভূমি অঞ্চলে এসে পড়ে, তখন ভূমির ঢাল কমে যাওয়াতে নদীর গতি ও শক্তি উভয়ই কমে যায়। তাই নদীর নিম্নক্ষয় প্রায় বন্ধ হয়ে যায়। ফলে উপত্যকার গভীরতাও কমে যায়। তখন নদী প্রধানত বহন এবং সঞ্চয় কাজ করে। নিম্ন প্রবাহে নদী যখন সমভূমিতে এসে পড়ে, তখন ভূমির ঢাল খুব কমে যায়। তাই নদীর জলপ্রবাহের বেগ কমে যায় বলে নদীর ক্ষয়কাজ একেবারেই বন্ধ হয়ে যায়। এই অংশে সামান্য বহন কাজ হলেও নদীর মূল কাজ হয় সঞ্চয়। 5-এর 2 বলেছে নদীর নিম্ন গতিতে সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। উত্তর হবে, নদী যতই মোহনার দিকে এগিয়ে চলে ততই নদীর জলের গভীরতা ও গতিশক্তি কমে যায়। তাই নদী খাতে স্বল্প পার্শ্বক্ষয় হয়, কিন্তু সঞ্চয় খুব বেশি হয়। এর ফলে বিভিন্ন রকম ভূমিরূপের সৃষ্টি হয়, যেমন প্লাবনভূমি, স্বাভাবিক বাঁধ, বদ্বীপ প্রভৃতি। ক, প্লাবনভূমি। নদীর নিম্নগতিতে ভূমির ঢাল হ্রাস পায় এবং নদীবাহিত শিলাখণ্ড, নুড়ি, কাঁকড়, পলি, বালি প্রভৃতি নদীগর্ভে সঞ্চিত হয়। এর ফলে নদীর গভীরতা ক্রমশ কমে যায় এবং নদীখাতে পলি জমে নদী উপত্যকা অগভীর হয়ে যায়। বর্ষাকালে হঠাৎ নদীতে জল বেড়ে গেলে এই অগভীর নদী উপত্যকা অতিরিক্ত জল বহন করতে পারে না এবং নদীতে বন্যা দেখা যায়। নদীতে বন্যা দেখা দিলে জল দুকূল প্লাবিত করে এবং প্লাবিত অঞ্চলে বালি, কাদা, পলি প্রভৃতি সঞ্চিত হয়ে প্লাবনভূমির সৃষ্টি হয়। খ, স্বাভাবিক বাঁধ। নদীর দুই তীরে পলি, বালি, কাদা প্রভৃতি ক্রমাগত জমা হয়ে নদীর তীর ধীরে ধীরে বাঁধের মতো উঁচু হয়ে যায়। ফলে বন্যার জল নদীর দুপাশের খুব বেশি এলাকাকে প্লাবিত করতে পারে না। প্রাকৃতিক প্রক্রিয়ায় গঠিত হওয়া এই বাঁধকে স্বাভাবিক বাঁধ বলে। গ, বদ্বীপ। নিম্ন গতিতে সমভূমির উপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় নদীর গতিপথের ঢাল একেবারেই কমে যায়। ফলে নদীগর্ভে পলি, বালি, কাদা ইত্যাদি জমে নতুন ভূভাগ বা দ্বীপের সৃষ্টি হয়। এই দ্বীপগুলি দেখতে গ্রিক অক্ষর ডেল্টা বা বাংলা অক্ষর মাত্রাহীন বয়ের মতো, তাই এগুলিকে বদ্বীপ বলা হয়। এরপর 5-এর 3 বলেছে আফ্রিকা মহাদেশের নিরক্ষীয় ও ভূমধ্যসাগরের সন্নিহিত অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদ কীভাবে জলবায়ু দ্বারা নিয়ন্ত্রিত হয় তা ব্যাখ্যা করো। উত্তর হবে, আফ্রিকা মহাদেশের মোটামুটি মাঝ বরাবর বিস্তৃত নিরক্ষরেখা, তাই এর কাছাকাছি অঞ্চলে সারা বছর গরম, গড় বার্ষিক তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস এবং অত্যধিক বৃষ্টিপাত, গড় বার্ষিক বৃষ্টিপাত 200 থেকে 250 সেন্টিমিটার হয়। এখানে সারা বছরব্যাপী লম্বভাবে আপতিত সূর্যকিরণ এবং বৃষ্টির কারণে শক্ত কাঠের চিরহরিৎ বৃক্ষের ঘন অরণ্যের সৃষ্টি হয়েছে। এই অরণ্যের গাছগুলোর পাতা ঝরানোর নির্দিষ্ট কোনো ঋতু না থাকায় সারা বছর সবুজ দেখায়। এই অরণ্যের প্রধান বৃক্ষগুলি হল রোজউড, আয়রনউড, মেহগনি, রাবার প্রভৃতি। আফ্রিকার একেবারে উত্তর পশ্চিম ও দক্ষিণ পশ্চিম অংশে ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায়। এই জলবায়ু অঞ্চলে গ্রীষ্মকাল উষ্ণ ও শুষ্ক এবং শীতকাল শীতল ও আর্দ্র হয়। এখানে গড় বার্ষিক বৃষ্টিপাত হয় 50 থেকে 100 সেন্টিমিটার। শুষ্ক পরিবেশের জন্য গাছগুলোর মূল মাটির অনেক গভীরে চলে যায় এবং অতিরিক্ত বাষ্পমোচন আটকাতে গাছগুলোর পাতায় পাতলা মোমের আস্তরণ দেখা যায়। এখানকার বেশিরভাগ উদ্ভিদগুলি গুল্ম ও বৃক্ষজাতীয় হয়, যেমন ডুমুর, কক, জলপাই, ওক, আখরোট ইত্যাদি। এখানে প্রচুর ফলের গাছ জন্মায়, যেমন আপেল, আঙুর, লেবু ইত্যাদি। তাই ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে পৃথিবীর ফলের ঝুড়ি বলা হয়। 5-4, আফ্রিকা মহাদেশে জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের বৈচিত্র্যের কারণ লেখো। উত্তর হবে ক, অক্ষরেখা। আফ্রিকা মহাদেশের প্রায় মাঝখান দিয়ে নিরক্ষরেখা বিস্তৃত, তাই এখানে উষ্ণ আর্দ্র জলবায়ু দেখা যায়। এর উত্তরে উষ্ণ শুষ্ক প্রকৃতির মরু জলবায়ু এবং দক্ষিণে স্বল্প বৃষ্টিপাতযুক্ত সাভানা জলবায়ু দেখা যায়। খ, সমুদ্র থেকে দূরত্ব। সমুদ্রের নিকটবর্তী অঞ্চলে সমভাবাপন্ন জলবায়ু দেখা গেলেও সমুদ্র থেকে দূরবর্তী স্থলভাগে চরমভাবাপন্ন মহাদেশীয় জলবায়ুর প্রকোপ দেখা যায়। তাই আফ্রিকা মহাদেশের উত্তর পশ্চিম ও দক্ষিণ পশ্চিম দিকের উপকূলীয় অঞ্চলে মনোরম জলবায়ু এবং মহাদেশের মধ্যভাগে উষ্ণ মরু জলবায়ুর প্রকোপ দেখা যায়। গ, সমুদ্র স্রোত। সমুদ্রের মধ্যে যে বিপুল পরিমাণ জলরাশি স্রোতের মতো বয়ে চলে তা হলো সমুদ্র স্রোত। সমুদ্র স্রোত দুই প্রকারের হতে পারে, যথা উষ্ণ স্রোত এবং শীতল স্রোত। আফ্রিকা মহাদেশের পূর্ব উপকূল বরাবর প্রবাহিত উষ্ণ আগুলহাস স্রোত এবং পশ্চিম উপকূল বরাবর প্রবাহিত শীতল বেঙ্গুয়েলা স্রোত জলবায়ুকে ভীষণভাবে প্রভাবিত করে। ঘ, উচ্চতা। উচ্চতা বৃদ্ধিতে বাতাসের উষ্ণতা কমে যায়, তাই আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট কিলিমাঞ্জারো নিরক্ষরেখার কাছাকাছি অবস্থিত হলেও উচ্চতা বেশি হওয়াতে সারা বছর এর চূড়ায় বরফ জমে থাকে। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।